প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত। প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো নামাজের কত ফজিলত? তো চলো জেনে নেওয়া যাক নামাজের কত ফজিলত। নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, যারা নিজেদের নামাজের প্রতি যত্নবান তাই সর্বসম্মানে জান্নাতে প্রবেশ করবে। সূরা মাআরিজ আয়াত সত্তর। পাক আরও বলেছেন, হে মুহাম্মদ, আমার কাছে কথার কোনো হেরফের নাই। আপনার জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে রয়েছে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, অর্থাৎ প্রতি ওয়াক্ত নামাজের দশ ওয়াক্তের সমান সওয়াব। হাদিস মুসলিম। এছাড়া মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ফজিলত সম্পর্কে বলেছেন, বান্দা যতক্ষণ নামাজে রত থাকে ততক্ষণ তার মাথার উপর নেকি বর্ষিত হতে থাকে। তিরমিজি। এছাড়া মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে যেন সারা রাত নামাজ পড়ল এবং সে আল্লাহর জিম্মায় চলে গেল। মুসলিম হাদিস শরীফ। নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমা হতে পরবর্তী জুমা এবং এক রমজান হতে অপর রমজান পর্যন্ত তার মাঝখানে সংঘটিত গুনাহসমূহের কাফফারা হয়ে যায় যদি সে কবিরা গুনাহ থেকে বিরত থাকে। হাদিস মুসলিম শরীফ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নামাজের ফজিলত সম্পর্কে আরও বলেছেন, নিশ্চয় মুসলিম বান্দা যখন নামাজ আদায় করে এবং নামাজ দ্বারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা করে তখন তার পাপসমূহ এমনভাবে ঝরতে থাকে যেমনভাবে গাছ থেকে পাতা ঝরে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমাদের কি মত, যদি কারো দরজার সামনে একটি নদী থাকে যাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তবে তার শরীরে কোনো ময়লা থাকবে কি? সাহাবাগণ বলেন, না, থাকবে না। পাঁচ ওয়াক্ত নামাজ উদাহরণ স্বরূপ। এই নামাজগুলো দ্বারা আল্লাহ তার পাপরাশি মুছে দেন। বুখারী শরীফ। নামাজের ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি রুকু, সেজদা ও পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি খেয়াল রেখে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে এবং পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহর পক্ষ থেকে হক জানবে, সে জান্নাতে প্রবেশ করবে।
অথবা তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, অথবা জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। যদি কোনো মুসলমান উত্তম রূপে অজু করে নামাজে দাঁড়ায় এবং নামাজে যা কিছু পাঠ করে তা বুঝে পাঠ করে, তাহলে নামাজ শেষে সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যায় যেদিন সে জন্মেছিল। নামাজ সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহর এমন এক ফেরেশতা আছেন যিনি প্রত্যেক নামাজের সময় এই বলে আহ্বান করে, হে আদম সন্তান, তোমরা তোমাদের এমন আগুনের দিকে দাঁড়াও যা তোমাদেরই জ্বালিয়েছে, সুতরাং তোমরা তা নামাজের মাধ্যমে নিভিয়ে দাও। তো বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজের কত ফজিলত আমার কথাগুলো থেকে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তাই বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবে। আশা করি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।